কি করতেছ?
এটা কালি।
হ্যাঁ, কালি কি করতেছ?
কালি এটা
এটার নাম কি?
নাম কি?
মার্কার।
মাকা।
হ্যাঁ, এটা দিয়ে, হ্যাঁ, এটার মধ্যে কালি আছে, কালি আছে।
কালি। কালি আছে।
হ্যাঁ, আছে তো। সিয়াম, তুমি কি উকুন উঠাইবা? সিয়াম, ও সিয়াম, সিয়াম শোনো না, সিয়াম শোনো, তোমার মাথা থেকে উকুন উঠাইবা?
কি বেলায়? হ্যাঁ।
তোমার মাথা থেকে উকুন উঠাইবা?
হ্যাঁ।
কয়টা উকুন হয়েছে তোমার মাথায়?
দুইটা পাঁচ।
দুইটা উকুন হয়েছে। কে উঠাই দিব? কে উঠাই দিব বলো? সিয়াম, তোমার মাথায় উকুন কে উঠাই দিব? আন্টি না মা? এই যে কি করছো, কি করছো? তুমি দুষ্টুমি করতাছো সিয়াম, তুমি দুষ্টুমি করতাছো। গ্লাসের পানিটা কেন নষ্ট করতেছো?
আমি
সিয়াম গ্লাসের পানিটা নষ্ট করতেছে। হ্যাঁ, পানি খাইছ? খাও, পানি খাও। তুমি ভাত খাইছো আজকা? সিয়াম, খাবার খাইছো? রাত্রের খাবার খাইছো? কি দিয়ে খাইছো? কি দিয়ে ভাত খাইছো মাকে বলো, কি দিয়ে ভাত খাইছো?
দুদিয়া।
হ্যাঁ, কিসের ঝোল?
দুদিয়া।
কিসের ঝোল? মুরগির ঝোল তোমার অনেক পছন্দ? মুরগির ঝোল তোমার অনেক ভালো লাগে? তাকাও আমার দিকে, এই যে তাকাও।
হ্যাঁ।
কই, তোমার মুরগির ঝোল অনেক ভালো লাগে?
হ্যাঁ।
অনেক ভালো লাগে। তাহলে তোমাকে প্রতিদিন মুরগির দিয়ে ঝোল করে দেব, তুমি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বাবার সাথে কথা বলছিলা?
হ্যাঁ।
তোমার আব্বুর সাথে কথা বলছিলা?
না।
কেন কেন কথা বললো নি? শ্যাম, তোমার সিয়াম, তোমার কাকার জ্বর আইছে? তোমার কাকার জ্বর আইছে? তোমার মিশন কাকার জ্বর আইছে? তুমি কি দেখছো সিয়াম? সিয়াম, তুমি কি দেখছো তোমার কাকার যে জ্বর আইছে? তুমি কি আম্মুর কথা শুনতে পাইতাছ?
হ্যাঁ।
আম্মু তোমাকে কিছু বলতাছি, কিছু বলতাছি তোমারে। সবাইকে টাটা দাও সিয়াম, এই যে টাটা।
টাটা।
আসসালামু আলাইকুম কও, আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
হ্যাঁ, সবাইকে জিগাও কেমন আছো? সুন্দর করে আম্মুর দিকে তাকায় আঁকো। এই যে এদিকে তাকাও, তাকাও, তাকায় আঁকো। কে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো?
ভালো আছে, ভালো।
ভালো আছে সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে। কি বলে, কি বলে, কি বলে?
তোমার বাবার মজার কথা কইছ ফোন দিয়া? সিয়াম, তুমি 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 কি কি মজা খাইবা বলো?
হ্যাঁ, আমি
কি কি খাইবা নাম বলো মাকে,
আমি
বলো
আছি আছি
কি খাবা? আইসক্রিম। আর কি?
দেখা আছে।
হ্যাঁ, টাকা আছে। আর কি খাইবা বলো? কি হলো বলো? মনে নাই, ভুলে গেছো? মামা মামা চিপ চকলেট, তোমার না এগুলো অনেক পছন্দ? অনেক পছন্দ। কাট কাট ভিডিওর মধ্যে।